সিরাজগঞ্জের বেলকুচি উপজেলা পাঁচ নং ধুকুরিয়াবেড়া ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে আট ফেব্রুয়ারি ধুকুরিয়াবেড়া হাইস্কুল মাঠে ধুকুরিয়াবেড়া ইউনিয়ন বিএনপির সভাপতি বাবর আলী মেম্বারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বেলকুচি উপজেলা বিএনপির সাবেক সভাপতি হাজী জামাল উদ্দিন ভূঁইয়া। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বেলকুচি উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ বনি আমিন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বেলকুচি উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ নুরুল ইসলাম গোলাম, বেলকুচি উপজেলা বিএনপির সদস্য মনোয়ার চৌধুরী বাবু, থানা বিএনপির সদস্য সেলিম খান লিটন, বেলকুচি উপজেলা শ্রমিক দলের সাবেক সভাপতি ও থানা বিএনপির সদস্য কেরামত আলী তালুকদার, থানা বিএনপির সদস্য নজরুল ইসলাম ঝন্টু, থানা বিএনপির সদস্য ইমতিয়াজ উদ্দিন, থানা বিএনপির সদস্য নূরে আলম, ধুকুরিয়াবেড়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বারেক মেম্বার, উপজেলা কৃষক দলের সভাপতি নাজিম উদ্দিন, মুকুন্দগাঁতী বাজার বণিক সমবায় সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী ভূঁইয়া, উপজেলা শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক জুয়েল সরকার, সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল আলিম, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক গোলাম কিবরিয়া, ডিপ্লোমা অ্যাসোসিয়েশন বিড্যাব কেন্দ্রীয় কমিটির সহসভাপতি হামিদুল ইসলাম, জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস এর সিরাজগঞ্জ জেলার সহ সাংগঠনিক সম্পাদক ও বাংলাদেশ প্রেস ক্লাব বেলকুচি শাখার আহ্বায়ক সাংবাদিক রেজাউল করিম, শ্রমিক দলের নেতা মনিরুজ্জামান পলাশ, আহসান আর্য সহ বেলকুচি উপজেলা বিএনপির পৌর বিএনপি, যুবদল, শ্রমিক ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও ধুকুরিয়াবেড়া ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।